গরম হাওয়ায় জল শুষেছে, শুকিয়ে গেছে মাঠ, শান্ত হৃদয় পুড়িয়ে দিয়ে জ্বলেছে গুজরাত। পড়তে পড়তে ভারতবর্ষ দুহাত তুলে গাও, কালে মেঘা কালে মেঘা পানি তো বরসাও। চাষা ভুষো ল্যাংড়া নুলো গরিব চর্মকার, তোমার জন্য গান বেঁধেছেন জাভেদ আক্তার। তোমার জন্য দেশের মাটি খরায় ফুটি ফাটা, ফাটল ঘিরে বসল বাজার দারুণ বিক্রি বাটা। শূন্য আকাশ রোদ বেড়েছে তবুও গাঁও বুড়া, মেঘের আশায় তাকিয়ে থাকে আর হাসে বন্ধুরা। বৃষ্টি এসো টাপুর টুপুর, গলায় এসো গান, মেঘের বাজনা বাজিয়ে দিলেন এ আর রহমান। বাজতে বাজতে চলল ঢুলি কমলা ফুলির দেশে, আমার আশা বুক বেঁধেছে আমির খানের বেশে। যতক্ষণ শ্বাস রয়েছে ততক্ষণই আশ, আমির যখন ব্যর্থ হলেন তখন দীর্ঘশ্বাস। তুচ্ছ তখন খরা আগুন হিন্দু মুসলমান, আমার আমির আমার জাভেদ আমার রহমান।